হ্যালো এভরিওয়ান, কিভাবে স্টার্ট করবো অ্যাকচুয়ালি আমি বুঝতেছি না কি কথা দিয়ে স্টার্ট করব। আমি ফোরটিন্থ এপ্রিলের ইনসিডেন্টের কথা বলতে চাচ্ছি। ছি, অনেক বাজে একটা কাজ হয়েছে আসলে। আজকে আমি ফার্স্ট টাইম কাজে বেরোচ্ছি ফোরটিন্থ এপ্রিলের পরে। একটা লম্বা সময়ের জন্য ঘর থেকে বেরোচ্ছি। বের হওয়ার সময় আমি চিন্তা করলাম যে আমি কি যথেষ্ট পরিমাণ প্রোটেকশন নিয়ে বেরোচ্ছি কিনা, কারণ কেচি, ছুরি, দা, বটি এগুলা দিয়ে তো আমি খালি একজন দুইজনকে সাইজ করতে পারবো, বাট আমি কিভাবে পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জনকে ইউনো কিভাবে আমার একার পক্ষে কিভাবে সম্ভব? বাকিরা তো সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখবেন। হাসি পাচ্ছে কি যে আমি এগুলো কথা বলছি, আমরা এগুলো ফেস করি না? বিশ্বাস করবেন, আমরা এগুলো সবচেয়ে বেশি ফেস করি। রাস্তা দিয়ে হাঁটলে আমাদেরকে ব্যাড বাস করাই হয়, ইনবক্সে আমাদেরকে আজে বাজে কথা লিখে টেক্সট করা হয়, আমাদের পিকচার্সগুলোর নিচে, আমাদের ভিডিওসের নিচে আজে বাজে কথা লেখা হয়। সো আমরা কিভাবে প্রোটেক্ট করি নিজেদেরকে? না শোনার ভান করি, আমরা ইনবক্সগুলো না দেখি, আমরা কমেন্টগুলো ডিলিট করে দেই অ্যান্ড ব্লক করে দেই, তারপর তো শেষ হয় না। যাই হোক, সো আজকে আমি যেটা চিন্তা করছিলাম যে যেহেতু ওই ছুরি বটি তারপরে দা কুড়াল এগুলো দিয়ে কিছু হবে না, হইতেও পারে, বাট তারপরে কি চিন্তা করতেছি, এখান থেকে বের হয়ে আমি একটা ফার্মেসিতে যাব, যে এক প্যাকেট কন্ডম কিনবো, ওটাও আমার ব্যাগে রাখবো, because যখন অনেকেই হয়ে যাবেন আর আমাকে রেপ করতে যাবেন তখন আমি কন্ডম অফার করব, ভাই এটা পরেন, এটা পরে আমাকে রেপ করেন, because একে তো রেপ করছেন, আমার ইজ্জত শেষ। তার চেয়ে এখন আমি আমার একটু শরীরের দিকে খেয়াল করি, আপনার বডিতে যে জার্মগুলো আছে ওগুলো আমার বডিতে না আসুক। ইভেন আপনি যেহেতু একটা মানে একজন সংযত পুরুষ নন, সো আপনি নিশ্চয়ই আপনার স্পার্মগুলো আমার মধ্যেই ঢালবেন। সো ওইটা যাতে না হয়, আমি প্রেগনেন্ট যাতে না হয়ে যাই কিংবা আমার অন্য কোনো প্রবলেম যাতে না হয়ে যায়, সো এটা পরে নেন। হাসি পাচ্ছে আপনাদের? লজ্জা হওয়া উচিত যে আজকে আমরা মেয়েরা এই লেভেলে এসে চিন্তা করছি।
নিজে সংযত হতে শিখুন। আমাদেরকে পর্দাশীল হতে বলার আগে নিজেকে সংযত করুন, নিজের চোখকে সংযত করুন। I know এখন অনেকেই আমার এই ভিডিওটার নিচে এসে অনেক ধরনের আমাকে জ্ঞান দিবেন, আমাকে গালি দিবেন, আমাকে নিয়ে আজে বাজে কথা বলবেন। I don't care, আমি মিথ্যা কথা বলিনি। আর আমি যদি খুব বাজেভাবে বলে থাকি, দেন আমাকে বাধ্য করছেন এভাবে বলার জন্য। সো তারপরেও যারা যথেষ্ট পরিমাণ শিক্ষিত নন, যারা কাপুরুষ, নপুংসক, আপনারা যারা এসে আমার এখানে আজে বাজে কমেন্ট করবেন, ইভেন আমাকে শিক্ষা দিতে আসবেন যে আমি একজন পরিচিত মুখ হয়ে আমার এভাবে কথা বলা উচিত হয়নি, তাদের জন্য আমি একটা জিনিস করতে চাই, that is go fuck yourself. I don't care কে কি বললো, কে কি করলো। গার্লস কাম অন, কারো দিকে তাকায়ও না, নিজেকে প্রোটেক্ট করো, নিজেই প্রোটেক্ট করো, দাঁড়ায় যাও যে যেখানে আসো, কারণ কেউ আমাদেরকে প্রোটেকশন দিবে না, পারবে না দিতে। অ্যান্ড যারা আমাদের সাথে এসব করবে তাদেরও কখনো শাস্তি হবে না। বাট তারপরও আমি আশা করব, বিনতি করব যে প্লিজ দোষীদের শাস্তি হোক, দরকার খুব।